বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আরো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি হচ্ছে আরেকজনের সফলতার গল্প। কাতার থেকে খুব রিসেন্টলি আমাদের আরেক ভাইয়ের স্বপ্ন পূরণ হয়েছে। কাতার থেকে ক্রোয়েশিয়া ওর ফ্লাইট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ উনি সুস্থভাবে সুস্থভাবে ক্রোয়েশিয়াতে পৌঁছে গেছেন। তো আজকে হচ্ছে এই যে ওনার ছোট্ট এই সফলতার যে একটা ফ্লাইট, আরেকটি স্বপ্ন পূরণ হয়েছে, এই নিয়ে আমরা একটু ছোটখাটো একটু কথা, সামান্য একটু কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওর কাতার থেকে যে ফ্লাইটের যে ভিডিওগুলো আছে এগুলো আমরা স্ক্রিন দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এ মাসের মধ্যে আপনারা জানেন বিগত এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা অনেকের ফ্লাইট দিয়েছি, অনেকের ফ্লাইট হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে।
বাকি যে ফ্লাইটগুলো আছে ওগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা একটা শর্ট ভিডিও করবো, আপনারা দেখতে পাবেন। আর কাতার থেকে হচ্ছে অনেকে প্রশ্ন করা থাকে যে ভাই কাতার থেকে যদি আমি অ্যাপ্লাই করি তাহলে কত মাসের মধ্যে আমার ভিসা প্রসেসিংটা কমপ্লিট হবে ক্রোয়েশিয়ার জন্য? ক্রোয়েশিয়ার জন্য হচ্ছে ভাই সেনজেনভুক্ত দেশ, তো আসলে ওইরকম এক্স্যাক্টলি টাইমটা বলা যাচ্ছে না। ভিউয়ার্স, আপনারা যারা কাতার আছেন, যারা সৌদিতে আছেন, দুবাইতে আছেন, মোট কথা হচ্ছে যারা মিডল ইস্টে যারা আছেন, তো অনেক ভাইয়েরা প্রশ্ন করে থাকেন যে মিডল ইস্ট থেকে যদি আমরা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করি তাহলে আমাদের ম্যাক্সিমাম সময়টা কত মাস লাগতে পারে? তো অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম সময়টা আমরা ওইরকম এক্স্যাক্টলি করে বলতে পারবো না, কিন্তু আমরা একটা অ্যাপ্রক্সিমেটলি একটা টাইম দিতে পারবো। আপনারা এখন যদি কাতার থেকে, সৌদি থেকে, তারপর দুবাই থেকে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আপনাকে অ্যাটলিস্ট ছয় থেকে সাত মাস বা আট মাস সময় নিয়ে কাজ করতে হবে। কারণ সেনজেনভুক্ত দেশের পারমিট অনেক সময় তাড়াতাড়ি চলে আসে, অনেক সময় পারমিট আসতে একটু দেরি হয়। সুতরাং সেই সময়টা মাথায় নিয়ে কাজ শুরু করবেন। আর হচ্ছে ইনশাল্লাহ আমরা খুব রিসেন্টলি আরো আমাদের যে সফলতার গল্পগুলো আছে এই মাসের এক মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের যত ভাই ব্রাদারের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের মাধ্যমে আমরা ছোট্ট একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো তারপর এখন আপনার মিডল ইস্ট থেকে যারা আমাদের কাছে ফাইল জমা দিতে চাচ্ছেন ক্রোয়েশিয়ার জন্য, আমাদের কাছে অনেক ভ্যাকেন্সি আছে, তো আমাদের অফিসের নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা অবশ্যই যারা মিডল ইস্টে আছেন, বাংলাদেশে যাদের আপনার গার্ডিয়ান আছে, তো আপনাদের গার্ডিয়ানকে অবশ্যই আমাদের অফিসে পাঠাবেন আমাদের অফিস ভিজিট করার জন্য। তো যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে জানার জন্য, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমাদের অফিসে নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।